এখন আপনারা দেখছেন YouTube channel Sonaton media live. চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অল সিলেক্ট করে দিন।
চৈতন্য মহাপ্রভু কি নিয়ে এসেছেন? হায়ার অ্যান্টিবায়োটিক একটা ক্যাপসুল নিয়ে এসেছেন। হায়ার অ্যান্টিবায়োটিক ট্যাবলেট মহাপ্রভু নিয়ে আসলেন, এটা কি আর কোনো কিছু পেয়েছিল না উনি? একটা ট্যাবলেট নিয়ে এসেছেন হায়ার অ্যান্টিবায়োটিক। কারণ কলির জীবন একজন ডাক্তারের কাছে যদি যায়, এখন তো আগে তো আমাদের হাতুড়ি ডাক্তাররাই মিসকার লিখে দিয়েছেন, এক বোতল মিসকার দাগে দাগে খেয়েছি, আর নাহলে একটা শিবাজল ট্যাবলেট দিয়েছেন খেয়ে ফেলেছি, ব্যথা করলে একটা সাম্পারিন ট্যাবলেট দিয়েছেন খেয়ে ফেলেছি, গ্যাস হলে চূর্ণ দিয়েছেন খেয়ে ফেলেছি। এখন সেই দিন চলে গেছে। এখন আগে কি করে ডাক্তার পরীক্ষা দেয়, ডায়াগনোসিস সেন্টারে পরীক্ষা দেয়, পরীক্ষা দিয়ে এবার এক গাদা ওষুধ লেখে, এক গাদা ওষুধ লেখে। যখন থেকে কোনোটাই কাজ হচ্ছে না তখন কি করে অ্যান্টিবায়োটিক দেয়। আমার মহাপ্রভু অ্যান্টিবায়োটিক নিয়ে এসেছেন। কি অ্যান্টিবায়োটিক? এই নাসি ঔষধি মায়া, বলছে আমি এই নাসি ঔষধি মায়া নাসিবার লাগি, হরিনাম মহামন্ত্র লও তুমি মাগি।
মাগি
কি ট্যাবলেট এনেছে? অ্যান্টিবায়োটিক, অর্থাৎ হরিনাম। হরিনাম মহামন্ত্র লও, এনেছি ঔষধি মায়া নাসিবারও লাগি, হরিনাম মহামন্ত্র লও তুমি মাগি।
লও
কি একটা নাম, ষোলোটা নাম। আমি ব্রাহ্মণবাড়িয়াতে আজ থেকে আনুমানিক মনে পড়ে মনে হয় নাইনটি ওয়ানে ব্রাহ্মণবাড়িয়া কসবাতে আমি একটা অনুষ্ঠানে গিয়েছিলাম। একটা লোক বলতেছে যে ভগবানের যদি টেলিফোন নম্বর থাকতো, যে ভগবানের যদি টেলিফোন নম্বর থাকতো তাহলে ভগবানের সাথে একটু টেলিফোনে কথা বলতাম।
ছেলেটা মাধ্যমিক পাস, রানিং লেখাপড়া করছে। সে লেখছে যে যদি ভগবানের কখনো যদি কোনো টেলিফোন নম্বর থাকতো তাকে ফোন করে জানতাম যে আমাদের কথায় তিনি সাড়া দেন কিনা। আমরা অনেক ধর্মযাজক বসছি, রামকৃষ্ণ মিশনের স্বামী অক্ষরানন্দ, কান্তিবন্ধু ব্রহ্মচারী, হাটখোলা রোড, টিকাতলি, তারপরে চিটাগাংয়ের প্রফেসর ছিল অধ্যক্ষ রঞ্জিত চক্রবর্তী, রুদ্রদে, এরকম অনেক অনেক বক্তা গেছেন। এরপরে গেছেন অনামী প্রসাদ রায়, এরকম অনেক অনেক বক্তা সেখানে নিয়েছেন। আমি বয়সে খুব ছোট তখন, তখন বলছে যে আপনার কাছে সাধু বাবা জানতে চাই ভগবানের কি টেলিফোন নম্বর আছে? আমি বলি ইয়েস আছে ভগবানের টেলিফোন নম্বর, লেখুন টেলিফোন নম্বর। কিছু সাংবাদিক ভাই আমার টেলিফোন নম্বর দিছে, এবার ভগবানের টেলিফোন নম্বরটা নিয়ে নিন। আমারটা তো নিলেন, আমার আমারটা নিয়ে কোনো কাজ হবে না, কিন্তু আমার থেকে ভগবানের টেলিফোন নম্বরটা নিবেন। বলে ভগবানের টেলিফোন নম্বর তো আমরা পাইনি। জয়দেব কোথায় আছিস? প্রশ্ন না যে ভগবানের আবার টেলিফোন নম্বর কই থাকে? ভগবানেরও টেলিফোন নম্বর আছে, এটা পারমার্থিক ফোন, এটা কেবল রিং করতেই থাকে, রিং করতে থাকে। যখন ভগবান আপনার প্রেমে বশীভূত হয় তখনই বলছে হ্যালো, তখন ডাকে। নাম্বারটা কত? সিক্সটিন বাই থার্টি টু। মনে রাখবেন, ভগবানের টেলিফোন নাম্বার হলো সিক্সটিন বাই থার্টি টু, অর্থাৎ ষোলো নাম বত্রিশ অক্ষর। যদি প্রতিদিন আমরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নম্বরে যদি প্রতিদিন আমরা যদি ভগবানের কাছে টেলিফোন করি, নিশ্চয়ই ভগবান আমাদের কথায় সাড়া দিবেন। তাই ভগবান কখনো খালি হাতে আসে নাই। একটি গ্রন্থ আছে, নাম হল ভক্তি রসামৃত সিন্ধু, পড়ে দেখবেন অনেক গ্রন্থ আছে। সেই ভক্তি রসামৃত সিন্ধুতে রূপ গোস্বামী পাদ একটা শ্লোক বলেছিলেন, অনার্পিত।
অনার্পিত, যাহা কোনো যুগে অর্পণ করে নাই, চরিং চিরাত করুণায় অব তৃণকল সমর্পয়ে তমন্য তুজ্জল রসাং সভক্তি শ্রিয়ম হরি পুরট সুন্দর দুটি কদম্ব সন্ধিবিত সদা হৃদয় স্কন্দেরে ফুরতব শচীর নন্দন। আমি কলিকালে অনার্পিত হরিনাম নিয়ে এসেছি, যাহা কোন যুগে অর্পণ করি নাই। সমস্ত শক্তি ওই হরিনামের মধ্যে আমি অর্পণ করে দিয়েছি। আমি এবার ভগবান রূপে আসে নাই, ভক্ত রূপে এসেছি। হে জীব, তোমরা এই হরিনাম করো, এই হরিনাম করো। এই হরিনাম করার কোনো বিধি নিষেধ করি নাই, কোনো বিধি দেই নাই, নিয়ম দেই নাই, পদ্ধতি দেই নাই। আজকে দুর্গাপূজা করেন, এক মাস আগের থেকে তার প্রস্তুতি নিতে হবে। কালী পূজা করেন, তাও পনেরো বিশ দিন আগে প্রস্তুতি নিতে হবে। যে কোনো পূজা করেন, পঞ্জিকা ঘাটতে হবে। একটা বিবাহ বাসরের কার্য করেন, পঞ্জিকা দেখতে হবে, পাঁজি পঞ্জিকা দেখতে হবে। কিন্তু আমি হরিনাম করলে কোনো পাঁজি পঞ্জিকা বিধি নিষেধ নাই। চৈতন্য ভাগবত বলছেন, বলি কি শয়নে কি ভোজনে কি বা জাগরণে,
কি শয়নে কি ভোজনে কি বা জাগরণে,
কি শয়নে কি ভোজনে কি বা জাগরণে, কি শয়নে
কি ভোজনে কি বা জাগরণে,
অহর্নিশ চিন্তা কৃষ্ণ বল হবদরে।
অহর্নিশ চিন্তা কৃষ্ণ বল বদনে,
কি শয়নে কি ভোজনে, অর্থাৎ তুমি শুয়ে থাকো, হরিনাম করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তুমি খাচ্ছ তাও হরিনাম করো, তুমি ঘুমাচ্ছ তাও হরিনাম করো, তুমি পথে চলছো হরিনাম করো, তুমি এক জায়গায় যাচ্ছ হরিনাম করো। পঞ্জিকাও দেখতে হবে না, দিন ক্ষীণও দেখতে হবে না। Always continue Hare Krishna Hare Krishna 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 Hare Hare, এই নাম্বারে রিং করবে ভগবানের কাছে।
এই যে ষোলোটা নাম, thirteen by sixteen, sixteen by thirty two, ষোলো নাম বত্রিশ অক্ষর, এই নামে কেবল রিং করতে থাকো। আমরা কিভাবে রিং করি? এই দেখুন আমাদের ফোন নাম্বারটা, এই যে এই যে ফোন নাম্বার, এই যে গুটি, এই ফোন নাম্বার, এটাকে ঘুরাইতে থাকতে হবে, ঘুরাইতে হবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম। এটা ঘুরাতে ঘুরাতে এই মাথায় আসবে, আবার ঘুরতে ঘুরতে এই মাথায় আসবে। যদি করতে করতে যদি ফোন একবার লেগে যায় ভগবানের কাছে, যদি এই ফোন নাম্বার করতে করতে যদি একবার লেগে যায়, তখন কি করবে? দীক্ষাকালে গুরুতে করে ভক্তি কি করে? আত্মসমর্পণ। সেই কালে কৃষ্ণ তারে করে আত্মসম। অর্থাৎ রিং করতে থাকেন, এইটা দিয়া ঘোরাতে থাকেন, এক সেন্সে গিয়ে যখন পৌঁছাবে, একটা নাম্বার যদি ভুল হয় মোবাইলটা আরেক দিকে চলে যাবে। ঠিক এই ষোলো নাম বত্রিশ অক্ষর থেকে একটা নাম্বার যদি ভুল হয়ে যায়, ভগবানের কাছে কখনো রিং হবে না। তাই বলছে, কি শয়নে কি ভোজনে কি বা জাগরণে, অহর্নিশ চিন্ত কৃষ্ণ বল হবদনে। সোনমিশ্র কলির যুগে, সোনমিশ্র কলির যুগে নাহি তপযজ্ঞ, যেজন কৃষ্ণ ভজে তার মহাভাগ্য। সোনমিশ্র কলির যুগে নাহি তপযজ্ঞ, যেজন কৃষ্ণ ভজে তার মহাভাগ্য। একদিনে আমি কি কথা বলবো? এই তিন দিনে আমি ভাগবত শেষ করে দিতে পারবো? তিন দিনে আমি আঠারো হাজার শ্লোক শ্রীমদ্ ভাগবতে, মনে রাখবে, মহাভারতে ষাট লক্ষ শ্লোক, আমাদের ভাগে পড়ছে মাত্র এক লক্ষ, সব ডিস্ট্রিবিউশন হয়ে গেছে। এক লক্ষ শ্লোক কি আমি একদিন তিন দিনে শেষ করতে পারবো? গীতায় আছে সাতশো শ্লোক, আমি কি একদিনে সব শেষ করতে পারবো? কি সাধন বাবু? চৈতন্য চরিতামৃতে বাষট্টিটা পরিচ্ছেদ আছে, অন্ত আদি, এই যে তিনটা খণ্ড আছে, অন্তলীলা, আদিলীলা, মধ্যলীলা। এটি কি আমি একদিনে শেষ করতে পারবো? আমার সময় দিতে হবে। আমি এক একটা শ্লোককে টেনে টেনে এনে তার বিশ্লেষণ ব্যাখ্যা করলে আপনারা ধীরে ধীরে বুঝতে পারবেন। এখন তো এখান থেকে দু টান দিচ্ছি, ওখান থেকে দু টান দিচ্ছি, ওখান থেকে দু টান দিচ্ছি, দুই ঘন্টা শেষ করে দিচ্ছি, ভাগবত শেষ হয়ে গেল। এত না, ভাগবত কোথায় পড়তে বলছেন? যেখানে সেখানে ভাগবত আলোচনা করতে বলে নাই। যাও হে ভাগবত পড়হ, কোথায় বলতে বলছেন? ভারতবর্ষে আগে বাইশটা প্রদেশ ছিল, এখন তিরিশটা প্রদেশ করেছেন। এই ভারতে এত সুন্দর জায়গা থাকতে ওই নৈমিষারণ্যে, ইউপিতে উত্তরপ্রদেশের নৈমিষারণ্যে গিয়ে ভাগবত আলোচনা করলেন নির্জন স্থলে। নৈমিষারণ্যে, অরণ্য শব্দ বন, নির্জন শব্দ একটা গোপনীয় জায়গা, সেখানে ভাগবত আলোচনা হলেন। দ্বিতীয় অধিবেশন কোথায় হলো? শুকতাল, এটা হরিদ্বারের দক্ষিণাখণ্ডে। আর শেষ ভাগবত কোথায় আলোচনা হলো? বদ্রীনারায়ণ, কেদার বদ্রীনাথে। দেখবেন বৎসরে চার মাস খোলা থাকে আর বাকি আট মাস বন্ধ থাকে। কেদারনাথ সবসময় যেতে পারে না মানুষ। সেখানে ভাগবত অধিবেশন শেষ হলো, এই আঠারো হাজার শ্লোক সমাপন হলো। আমি নন্দদুলাল গোস্বামী এই তিন দিনে কয়টা শ্লোক আমি বলতে পারবো? এটা কি আমার সাধ্য আছে? আর আপনারাই কয়টা শ্লোক নিতে পারেন? আমি যে তিন দিন কতগুলি শ্লোক বলে গেলাম, একটা শ্লোক মুখস্থ আছে? কোনো প্রশ্ন করেছেন আমাকে একদিন? আমাকে প্রশ্ন করেছেন? হ্যাঁ, বলেন যে উনি খুব রাগী লোক, কি প্রশ্ন করবো যদি রাগ করে আরেকটা কিছু বলে ফেলে? আমাকে আনছেন কেন? হয় আমাকে কেন আনছেন? আমাকে আনছেন জানার জন্য। তা আমাকে কোনো প্রশ্ন করেছেন আপনার কোনোদিন? কোনো প্রশ্ন করে নাই। শুকদেব গোস্বামীকে প্রশ্ন করেছিলেন কে? কে প্রশ্ন করেছিলেন? শুকদেব গোস্বামী পরীক্ষিতকে প্রশ্ন করেছেন, পরীক্ষিত তার বিনিময়ে একটার পর একটা শুকদেব উত্তর দিয়েছেন। গীতায় বলছেন, গীতায় বলছেন কিভাবে প্রশ্ন করতে হবে। আমাকে এখানে কেন এনেছেন? জানার জন্য। আমি আপনাদের টিচার, আমি আপনাদের অধ্যাপক। এই স্কুলটার নাম হলো চৈতন্যের স্কুল। আজকের এই স্কুলটার নাম কি? চৈতন্যের স্কুল।